ওই দেখ তোর বাবা পড়ে রয়েছে।
বাবা ওখানে পড়ে রয়েছে কেন?
তোর বাবার শরীরটা তো খারাপ, তাই জন্য। চল গিয়ে তুলি। বাবা বাবা
এই কে রে তুই
বাবা,
এই এই ছাড় বলছি আমাকে আমি তোর বাবা নই আরে আমি তোর বাবা নই তোর মাকে গিয়ে দিয়ে
তুমি আমার বাবা।
ওই, ওই, ওঠো, ওঠো।
আর কে তোর বাবা এই, এই,
রাস্তার ধারে মদ খেয়ে মাতাল হয়ে পড়ে রয়েছো। পাড়ার লোকেরা বাড়িতে গিয়ে খবর দিচ্ছে। নিজের তো মান সম্মানটা খুঁয়েছো, আমাদেরকে রাস্তায় টেনে বলে। তোমার কি কোনো জ্ঞান বুদ্ধি নেই? হ্যাঁ, বলো কেন মদ খেয়েছো? চলো।
এই, এই মদ কি করো ভাত নাকি যে আমি খাবো ছাড়ো ছাড়ো।
ছি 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 ছি, তোমাকে এরকম দুর্মতি কে দিল? হ্যাঁ, এই চলো তো ঘরে চলো, চলো।
এই, এই মা জননী মা জননী আমাকে তুমি ছুঁয়ো না আমার বাড়িতে বউ আছে এই, এই দাঁড়াও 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 আমি বরঞ্চ তোমায় কিছু প- পয়সা দিয়ে দিচ্ছি। এ, না, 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 কিছু পয়সা না হ্যাঁ, না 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 না, হ্যাঁ, আর তো পয়সা আমার কাছে নেই আমি ওটা দিয়ে মদ খেয়ে নিয়েছি ওই ভাতের মতো চিবিয়ে চিবিয়ে।
এই মাতৃ বন্ধ করো তো। এই মিঠু ধর তো, তোর বাবার আজকে কোনো কথা কাজে যাচ্ছে না।
এই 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 একদম না। এই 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 ছাড়াও আমাকে এই তোমরা কে আমি তোমাদের চিনি এই, ছাড়াও এই ছাড়াও আমাকে এই এই ছাড়াও আমাকে এই এই ছাড়াও এই ছাড়াও আমাকে।
কেন ঘরে নিয়ে চল, চলো চলো চলো। আয় মিঠু না।